আমি সাভিয়া সুলতানা Mukta. আমার গ্রামের নাম জীবননগর। শুধু আমার গ্রামের নাম জানলেই হবে? চলুন জেনে নেই আপনার গ্রামের নামটিও এবং দেখে নেই আপনার প্রিয় গ্রামের প্রিয় মুখটিকে।
চারুলিয়া থেকে সানাউল বলছি। প্রিয় Mukta আপুকে অসংখ্য ধন্যবাদ গ্রাম ও গ্রামের হারিয়ে যাওয়া সব পুরনো ঐতিহ্যকে সবার সামনে সহজ ও সুমিষ্ট ভাষায় তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম সম্রাট, আমার গ্রামের নাম কৃষ্ণপুর।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদা, চুয়াডাঙ্গার গুলশানপাড়া থেকে।
আসসালামু আলাইকুম, আমি আবির হোসেন, আমার গ্রামের নাম তেঘরিয়া।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন হৃদয়, আমার বাসা দর্শনা।
আসসালামু আলাইকুম, আমি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার জয়রামপুর গ্রামের মেয়ে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বোরহানউদ্দিন বাদন, গ্রাম নিশ্চিন্তপুর, ইউনিয়ন আন্দুলবাড়িয়া, থানা জীবননগর।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম শিবনগর। এটি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নে অবস্থিত।
আসসালামু আলাইকুম, আমি অন্তি, চুয়াডাঙ্গা জেলা থেকে।
আমার বাড়ি কালীগঞ্জ উপজেলায় রতনপুর গ্রামে।
আসসালামু আলাইকুম, আমি এস কে নাজমুল, জীবননগর, রাজনগর।
আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার রুনা, গ্রাম রাজনগর।
হ্যালো, আমি আরিফ, যুক্ত আছি চুয়াডাঙ্গা জর্দারপাড়া থেকে।
আমার গ্রামের নাম চণ্ডীপুর, যেটা দর্শনা টু মুজিবনগর সড়কের পাশে অবস্থিত।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ জাকিয়া সুলতানা, চুয়াডাঙ্গা থেকে বলছি।
আমার গ্রামের নাম জুড়ানপুর।
আমি রাহুল, আপনাদের সঙ্গে যুক্ত আছি চুয়াডাঙ্গা গুলশানপাড়া থেকে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি চুয়াডাঙ্গা জেলা থেকে। আমার নাম মোসাম্মদ আমিকুল ইসলাম আমি, নিকনেম মোসাম্মদ আমি ইসলাম।
আমার গ্রামের নাম ধান্যঘরা, যা রায়সার বিলের পাশে অবস্থিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হানিফুদ্দিন, ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মান্দারবাড়িয়া গ্রামবাসীর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আমার গ্রামের নাম জনপুর।
গ্রামের নাম ইসলামপুর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিকুর রহমান, যুক্ত আছি চুয়াডাঙ্গা থেকে।
আমার গ্রাম নারায়ণপুর।
আমার গ্রামের নাম পাটাছড়া, যেটা মাথাভাঙা নদীর কূলে অবস্থিত।
গ্রামের নাম খর্দ খালিশপুর।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম সবুজ, গ্রামের নাম বাঁকা মাঠপাড়া অথবা আলিপুর।
আমার গ্রামের নাম দুর্গাপুর, দর্শনা টু মুজিবনগর হাইওয়ের পাশে।
আমার বাসা খুলনা, থাকি দাকোপ উপজেলা চালনা এলাকায়।
আমি অপু, আমার গ্রাম বালাপাড়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাফিজ জর্দার, যুক্ত আছি চুয়াডাঙ্গা সদর বেলগাছি থেকে।
আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, কুষ্টিয়া জেলার সুতাইল থেকে।
আমি মোহাম্মদ নূর আলম, আমার গ্রামের নাম বাঘাডাঙ্গা।
আসসালামু আলাইকুম, আমি এমডি বিপ্লব, দামোদা থানা, রঘুনাথপুর গ্রাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নাম প্রশান্ত, আমার বাসা মুক্তিপাড়া, চুয়াডাঙ্গা সদরে। ধন্যবাদ।
আমি লিটন মিয়া পলক, গ্রাম সরিষাডাঙ্গা।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর আবু শামা, দামুড়হুদা থানা, রঘুনাথপুর গ্রাম।
আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম আশিক, জীবননগর থানা, শাপলাকলিপাড়া থেকে বলছি।
হ্যালো, আমি আসাদুল, যুক্ত আছি বাগানপাড়া চুয়াডাঙ্গা থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল সালাম, আমার গ্রামের নাম গোবিন্দপুর।
আমি বেলাল হোসেন, ঝিনাইদহ জেলার সদর থানার ২ নং মধুহাটি ইউনিয়নের বেড়াশালী গ্রাম থেকে বলছি, দুবাই প্রবাসী। শুভেচ্ছা অভিনন্দন জানাই আপনাকে।
হ্যালো, আমি জীবন, যুক্ত আছি দক্ষিণ গোস্তানপাড়া চুয়াডাঙ্গা থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফি, আমি রঘুনাথপুর থেকে বলছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিসান, মহেশপুর থানা, খালিশপুর থেকে বলছি।
মোহাম্মদ হামিদুর রহমান, গ্রাম শম্ভনগর, ইউনিয়ন কুতুবপুর, ঢাকা সরোজগঞ্জ, জেলা চুয়াডাঙ্গা।
মোহাম্মদ বাদুল ইসলাম বলছি, আমি মহেশপুর থানা থেকে বলছি।
আমার নাম মোহাম্মদ জুনাইদ, আমরা পীরগাছার থেকে বলছি।
আমি সোহেল রানা, চুয়াডাঙ্গা জেলার দামোদর উপজেলার কুড়ুলগাছি গ্রাম থেকে।
আসসালামু আলাইকুম, আমি বিপ্লব হোসেন, চুয়াডাঙ্গা থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আমার নাম শাকিল আহমেদ, আমার বাসা চুয়াডাঙ্গা সদরে। আমি গত কয়েক বছর ধরে কানাডাতে থাকি। Mukta a travel bird এই পেজটির মাধ্যমে আমার নিজ জেলা শহর সহ পার্শ্ববর্তী অনেক জেলার দর্শনীয় স্থানগুলো দেখতে পাই। এজন্য চ্যানেলের পরিচালককে আন্তরিক কৃতজ্ঞতা ও জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি এবং পরবর্তীতে আরও সুন্দর জিনিস এবং আরও অনেক দর্শনীয় স্থান দেখতে পাবো এই আশা ব্যক্ত করছি এবং পেজটির সাথে অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।